Welcome to Joy Tutorial.
নমস্কার, আপনাদের সকলকে আমার আজকের ভিডিওতে স্বাগত জানাই। তো আমার ফোনে আমার একটা সমস্যা হচ্ছিল যে ইয়ারফোন, ব্লুটুথ ইয়ারফোন আছে, সেটা কানেক্ট দিতে দিতে দেখি কানেক্ট হচ্ছে না, এমনকি সেটা আমার ফোনে শোই করাচ্ছে না। আমার ব্লুটুথ ইয়ারফোনটা অন করাই আছে, কিন্তু আমার ফোনে সেটা শো করাচ্ছে না। আপনাদের দেখাচ্ছি, এখানে গেলে এখানে সেটা এখানে কোনো জায়গায় শো করাচ্ছে না, সেটা শুধুমাত্র আমার এই ফোনের আর একটা ফোনের ছিল সেটাকে শো করাচ্ছে, আর কোনোটাকে এখান থেকে শো করাচ্ছে না। তো তারপর আমি অনেক ঘাটাঘাটির পর এটার সমস্যার সমাধান করতে পেরেছি এবং সেটা খুবই একটা গ্রহণযোগ্য একটা পদ্ধতি আমি অ্যাপ্লাই করেছি। এখানে অনেক ঘাটাঘাটি করেছি, তারপরে গিয়ে আমি এটার একটা মানে সম্পূর্ণ একটা ভালো সলভ পেয়েছি। তো আপনাদের সাথে সেটা আমি শেয়ার করতে চাচ্ছি, এই জন্য ভিডিওটা বানানো। তো আপনারা যাদের ফোনে এই সমস্যাটা হচ্ছে তারা জেনে রাখুন, এবং যাদের হচ্ছে না বা ভবিষ্যতে হতে পারে তারাও এটাকে দেখে রাখুন যে কী করবেন আপনারা এমন সমস্যা হলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই সমস্যাটা হলে আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের ফোনটাকে প্রথমে একটা কাজ করবেন, ফোনটাকে একেবারে রিস্টার্ট করে নেবেন, অর্থাৎ বন্ধ করে তারপরে আবার অন করে নেবেন। তাহলে যে কাজটা হবে, আপনাদের ফোনে যদি কোনো সমস্যা অর্থাৎ ছোটোখাটো কোনো ত্রুটি বা কানেকশনের প্রবলেম থেকে থাকে, তো সেটা বন্ধ হয়ে যাবে। তারপরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন, ব্লুটুথটাকে প্রথমে অফ করে নেবেন। প্রথমে অফ করে নেওয়ার পর এবার আপনারা যে কাজটা করবেন, আপনাদের ফোনে একটা ক্লিনার, ফোনের ক্লিনার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। আপনারা যে কোনো ক্লিনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন, কিন্তু একটা ট্রাস্টেড অ্যাপ্লিকেশন আছে, সেটা হলো এই যে এবিজে ক্লিনার। তো এটা একটা ট্রাস্টেড অ্যাপ্লিকেশন। যদি আপনারা পড়াশোনা করে থাকেন তো অবশ্যই আইসিটি বইয়ের পাতায় এটার নাম দেখতে পাবেন যে স্টোরেজ ক্লিনার। তো এটা দিয়ে কী হবে, এটা দিয়ে আপনাদের ফোনে যে আপনারা যখন বিভিন্ন অ্যাপ্লিকেশন বা যে কোনো কিছু ব্যবহার করেন, অথবা ধরো কোনো কানেকশন, তারপর ডেটা হিস্ট্রি বিভিন্নতা, তো সেইটা আপনাদের ফোনে যখন ডিলিট করে দেন কোনো ভিডিও অডিও সব কিছু ডিলিট করার পরেও আপনাদের ফোনে একটা ওর একটা তার একটা স্টোরেজ অবশ্যই থেকে যায়, অর্থাৎ সেইটা জায়গা দখল করে রাখে, যার ফলে আপনাদের ফোনটা স্লো হয়ে যায় এবং বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আপনারা যে কাজটা করবেন, এটাকে ওপেন করে নেবেন এবং এখান থেকে আপনারা প্রথমবার যখন ওপেন করবেন তখন কিছু পারমিশন চাবে, সেটা অ্যালাউ করে দেবেন, কোনো সমস্যা নেই এটা অ্যালাউ করলে। তারপর এখান থেকে যে কুইক ক্লিনিং এখানে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে ফিনিশ ক্লিনিংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে এই যে বেস ক্লিনিং লেখা আছে এখানে ক্লিন ক্লিক করে দেবেন, তারপর ক্লিয়ার, এখান থেকে এভাবে ক্লিন করে নেবেন আপনারা। তো আমি এই একটু আগেই ক্লিন করেছি, এই জন্য আমার স্টোরেজ বেশি ক্লিন হয়নি, অর্থাৎ আমার পুরোপুরি ফোনটা পরিষ্কারই আছে মোটামুটি। তারপরে আপনারা করে নেবেন, দেখবেন কমসে কম আপনাদের ফোনে এক দেড় জিবি মতো জায়গা খালি হয়ে যাবে একেবারে। এইটা আপনাদের ফোনে মানে অহেতুই জায়গা দখল করে আছে, আপনাদের কোনো কাজে লাগছে না। তারপরে আপনারা চলে যাবেন একেবারে এই ব্লুটুথ অপশানটা অন করবেন, করার পর পেয়ার নিউ ডিভাইসে ক্লিক করবেন।
এবার দেখুন, এবার আমার এটা শো করছে, এই যে টি ডব্লিউ এস, এইটা হলো আমার এই ব্লুটুথ ইয়ারফোনের যে আইকনটা এটা। তো এখানে আমি ক্লিক করছি, করার পর দেখি এখান থেকে এই যে এখান থেকে আমরা টিক মার্ক করে দেবো, দেওয়ার পর পেয়ার দিয়ে দেবো। তো এবার এটা আমার কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে আমি এখান থেকে কানেক্ট করেছি। তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তো এইভাবে কানেক্ট করবেন। অবশ্যই এখান থেকে আমার মনে হয় একশো পার্সেন্ট আপনারা কানেক্ট করতে পারবেন। যদি না হয়, এখান থেকেও না হয়, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি না হয় তো সেটা নিয়ে আমি একটু রিসার্চ করে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আশা করি এইটা করলেই হয়ে যাবে, আপনাদের আর লাগবে না। কিন্তু তবুও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাকে বলবেন যে আপনার ফোনের মডেলটা কী আর কী সমস্যা হচ্ছে, সেটা আমার সাথে একটু ডিসকাস করে নেবেন। তো আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।